আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি আপনাদের পরিচয় করিয়ে দিব এমন একটি ডায়মন্ড ওয়েবসাইটের ভেতর কি যে ওয়েবসাইট দিয়ে আপনারা অতি সহজেই ডায়মন্ড টপ করতে পারবেন এবং ওই ডায়মন্ড এক মিনিটে আপনার গেমে চলে যাবে এবং এটা অত্যন্ত বিশ্বস্ত এবং অতি কম দামে আপনাদের এখান থেকে ডায়মন্ড পেতে পারেন। তো চলুন দেখিয়ে দিই এই ওয়েবসাইটটা কোনটা এবং এটা থেকে আপনি কীভাবে ডায়মন্ড পেতে পারেন। তো এটার জন্য আপনাদের সিম্পলি আপনাদের যে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিতে হবে। যেমন আমি ক্রোম ব্রাউজারটা এখানে ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর এখানে আপনাদের এখন সার্চ বারে যেতে হবে এবং এখানে আপনাদের লিখতে হবে ura top up. Ura top লেখার পরে আপনাদের এখানে সার্চ করে দিতে হবে এবং আপনার প্রথমে একটি ওয়েবসাইট পেয়ে যাবেন এখানে ura topup নামে। আপনাদের এই ওয়েবসাইটের ভিতরে যেতে হবে এবং যাওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে আপনাদের একটি অ্যাকাউন্ট লগ ইন করতে বলবে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের উপরে দেওয়া আছে, এই যে আমাদের এখানে উপরে দেওয়া আছে রেজিস্টার অ্যান্ড লগ ইন। তো এখান থেকে যদি আপনারা প্রথম টাইম মানে ফার্স্ট টাইম আপনাদের অ্যাকাউন্টটা খুলে থাকেন তাহলে অবশ্যই এখান থেকে আপনাদের রেজিস্টার বাটনটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনি আগে থেকে রেজিস্টার করে থাকেন তাহলে অবশ্যই আপনাদের এখানে লগ ইন বাটনটা সিলেক্ট করতে হবে। তো আমার আগে থেকে অ্যাকাউন্ট খোলা আছে, তো এখানে আমি সিম্পলি যে লগ ইন বাটনটা আছে ওটাতে আমি ক্লিক করব এবং লগ ইন বাটনে ক্লিক করার পর আপনাদের সামনে এমন একটি অপশন আসবে। তো আপনাদের সিম্পলি এখান থেকে যে লগ ইন উইথ গুগল এখানে আপনাদের ক্লিক করতে হবে। তো আমি লগ ইন উইথ গুগলে ক্লিক করে দিলাম। এখন এখানে আমরা দেখতে পাচ্ছেন আমার সকল অ্যাকাউন্ট এখানে শো করছে। তো আমি এখন এই অ্যাকাউন্টটা এখানে বেছে নিব। তো আমি এই অ্যাকাউন্টের উপর একটা ক্লিক করে দিলাম। এখন দেখতে পাচ্ছেন এটা লোডিং নেবে, অল্প একটু সময় লাগতে পারে লোডিং নিতে। দেখতে পাচ্ছেন আমার এটা ফাইনালি লগ ইন হয়ে গেছে। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আগে থেকে বিশ টাকা রয়েছে, এটা আমি ভরেছিলাম। আপনারা কীভাবে টাকা ভরতে পারেন এটা আমি বলে দিচ্ছি। আপনাদের টাকা অ্যাড করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন যেখানে লেখা আছে অ্যাড ফান্ড, এই যে অ্যাড ফান্ড, আপনাদের সিম্পলি এই অ্যাড ফান্ডের উপর ক্লিক করতে হবে। অ্যান্ড ক্লিক করার পর আপনার সামনে এমন একটি ইন্টারফেস আসবে। তো এখান থেকে আপনাদের এখানে দেখতে পারবেন অ্যামাউন্ট নামে একটা অপশন আছে। এই যে আমাদের অ্যামাউন্ট নামে একটা অপশন আছে এখানে, এই অ্যামাউন্টটা আপনাদের অ্যামাউন্ট বসাতে হবে যে আপনারা এখানে কত টাকা অ্যাড করবেন। যেমন আমি অ্যামাউন্টটা এখন বসিয়ে দিচ্ছি একশো টাকা। তো এখানে একশো টাকা অ্যাড করবো, তো আমি একশো টাকা বসিয়ে দিলাম। তো এরপরে থেকে আপনি click here to add money, আপনাদের এখানে ক্লিক করতে হবে। তো আমি সিম্পলি এখানে ক্লিক করে দিব।
ক্লিক করার পর আপনার সামনে এমন একটা অপশান আসবে। আপনারা যদি বিকাশ মানে বিকাশ থেকে পেমেন্ট করে চান তাহলে বিকাশ অ্যাপে যাবেন এবং নগদ থেকে পেমেন্ট করতে হলে নগদ অ্যাপে যাবেন। তো আমি সাপোজ বিকাশ থেকে অ্যাড করবো, তো আমি বিকাশ অ্যাপে চলে যাব। তো এখন এখানে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পারবেন এখানে কয়টা লেখা আছে, যেমন এই যে এগুলো আপনাদের ভালোভাবে পড়তে হবে। যেমন এখান থেকে আপনারা বিকাশ মোবাইল অ্যাপে যাবেন এবং ওখান থেকে সেন্ড মানিতে ক্লিক করবেন। তারপর এখানে আপনাদের নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটি আপনাদের এই কপি বাটনে ক্লিক করে কপি করতে হবে এবং এটা কপি হয়ে গেলে আপনাদের এখানে একশো টাকা পে করে একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন, ওই ট্রানজ্যাকশন আইডিটা এখানে পেস্ট করে দিতে হবে এবং পেস্ট করার পর আপনারা ভেরিফাইতে ক্লিক করবেন, তাহলে আপনাদের টাকাটা মানে সিম্পল এখানে অ্যাড হয়ে যাবে। তো আমার যেহেতু আগে থেকে আমি বিশ টাকা এখানে অ্যাড করে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার আগে থেকে এখানে বিশ টাকা অ্যাড করা আছে। তো সেহেতু আমি আর বিশ টাকা অ্যাড করবো না। তো আমি এখন হোমে চলে যাব ডায়মন্ড নেওয়ার জন্য। তো আমি হোমে এসে এখন এখানে দেখতে পাচ্ছেন F F U I D top up, এই যে আমি এখন ইউআইডি টপ আপ করবো। তো আমি এখানে F F U I D top আপে মেরে দেবো F F U I D top up B D. তো এখানে মারার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে এখানে সবগুলো প্ল্যানস আমাদের আছে। এই যে দেখতে পাচ্ছেন এগুলো এখানে সবগুলো প্ল্যান আছে। এখানে কয়েকটি স্টকে আছে এবং কয়েকটি স্টক আউট আছে। যেগুলো স্টক আউট আছে ওগুলো আপনার কোনো সমস্যা হবে না, ওগুলো কিছুক্ষণের মধ্যেই এখানে অ্যাড হয়ে যাবে। তো এগুলো আপনারা ইগনোর করবেন। আপনারা এখান থেকে পঁচিশ ডায়মন্ড, পঞ্চাশ ডায়মন্ড এবং একশো পনেরো ডায়মন্ড আপাতত নিতে পারবেন। আমার কাছে যেহেতু বিশ টাকা আছে, তো আমি এখান থেকে পঁচিশ ডায়মন্ডটা নিব, এই যে এই প্ল্যানটা নিব আমি এখান থেকে। তো তো আমি এখান থেকে এই পঁচিশ ডায়মন্ডের প্ল্যানটা নিব। তো এই জন্য প্রথমে আমাদের এখানে কোথায় গেল, তো এর জন্য আমাদের প্রথমে যে নিচে ইউআইডি অপশন আছে, তো ওটা নেওয়ার জন্য আমাদের এখানে নিচে যে প্লেয়ার আইডি অপশানটি আছে, যেখানে প্লেয়ার আইডি অপশানটি আছে, এখানে আমাদের গেমের আইডিটি বসাতে হবে। তো তার জন্য আমরা গেম ওপেন করে নেব ফার্স্ট। তো আমরা এখন গেমে চলে এসেছি এবং গেমে থেকে আমরা যাব আমাদের প্রোফাইলে। এই আমাদের প্রোফাইল দেখতেছেন, আমরা এখন আমাদের প্রোফাইলে যাব। তো এখন আমরা আমাদের প্রোফাইলটা ওপেন করে নিই। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউআইডি, এখান থেকে আমরা আমাদের ইউআইডি কপি করব। এই যেখানে আমাদের ইউআইডি রয়েছে, ইউআইডিটা আমরা এখান থেকে কপি করে নিব। তো আমরা এখানে এখানে ক্লিক করব অ্যান্ড আমাদের আইডি কপি সাকসেসফুলি চলে এসেছে। তো আমরা এখন ব্যাকে চলে যাব এবং ব্যাকে আসার পর আমরা আবার আমাদের ওয়েবসাইটটা ওপেন করে নিব, ura topup. এবং যে আমরা যে আমাদের ইউআইডিটি ইউআইডিটা কপি করেছি ওই ওইটা আমাদের এখানে প্লেয়ার আইডিটা দিয়ে দিব। এবং দেওয়া দেওয়ার পরে অবশ্যই আপনার এখানে একবার click to check your player name, এই জায়গাটা অবশ্যই আপনি একবার দেখে নেবেন। তো আমি এখানে একবার ক্লিক করে দিব। কিছুক্ষণ আপনাদের ওয়েট করতে হবে, এক থেকে দুই সেকেন্ড।
তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের নামটা দেখিয়ে দিয়েছে, আমার যে আইডির নাম ফুয়াদ এফ এফ, এটা আমাদের এখানে দেখিয়ে দিয়েছে। তখন যেহেতু আপনাদের এখানে সামনে দুইটা অপশান আসবে, একটা হচ্ছে আমাদের ওয়ালেট পে আর একটা হচ্ছে আমাদের ইনস্ট্যান্ট বিকাশ নগদ অটো পে। তো আপনাদের কি করতে হবে, যদি আপনারা ডাইরেক্ট বিকাশ বা নগদ বা রকেট থেকে পে করতে চান তাহলে আপনাদের এটা সিলেক্ট করতে হবে। আর যদি আপনাদের অ্যাকাউন্টে আগে থেকে টাকা থেকে থাকে তাহলে আপনাদের এই ওয়ালেটটা সিলেক্ট করতে হবে। যেহেতু আমার অ্যাকাউন্টে আগে থেকে টাকা আছে সেহেতু আমি পঁচিশ ডায়মন্ড এটা সিলেক্ট করবো এবং আমাদের ওয়ালেট সিলেক্ট করবো। তারপরে আমরা এখানে নিচে যে বাই নাওতে আছে, এই যে এই যে বাই নাওতে আছে, আমরা সিম্পলি বাই নাওতে ক্লিক করে দিব। এবং বাই নাওতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এটা চলে এসেছে অটো প্রসেসিংয়ে। তো আমাদের এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। যেমন আমি এটা একবার রিফ্রেশ করলাম, দেখতে পাচ্ছেন আমাদের এখানে এটা কমপ্লিট লিখে চলে এসেছে। তো এখন আমরা আমাদের গেমে যাব। গেম আবার ওপেন হচ্ছে, তো একবার আমরা ওপেন হওয়ার জন্য অপেক্ষা করে নেব। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু সাকসেসফুলি আমাদের আইডিতে পঁচিশ ডায়মন্ড এখানে চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে সাকসেসফুলি পঁচিশ ডায়মন্ড যেটা আছে ওটা কিন্তু আমাদের আইডিতে চলে এসেছে। তো এটা অনেক তাড়াতাড়ি, এটা লিটারেলি দুই সেকেন্ড হয়তো লাগেনি আমাদের আইডিতে টপ আপ আসতে। এবং আমরা এটা থেকে স্পিন করবো এখন, যাতে একটা স্পিন করে দিলাম। যেমন আমরা আমরা কোনো একটাতে স্পিন মারবো, তো এটাতে আমরা স্পিন মেরে দিলাম। দেখতে পাচ্ছেন স্পিনে কিন্তু সাকসেসফুলি হবে, দেখতে পাচ্ছেন আমাদের কিছু লাগেনি, কিন্তু এটাতে আপনাদের সাকসেসফুলি স্পিন হবে। তো দেখতে পাচ্ছেন কত ফাস্ট আমাদের এখানে ডায়মন্ড চলে আসলো।
Chegou a hora, solta o som.
এবং আপনারা অবশ্যই এই টপ সেন্টার ইউজ করে আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড পাঠাতে পারেন এবং ডায়মন্ড ঘুরতে পারেন।
Chegou a hora, solta o som.
তো আমি আশা করি যে আপনাদের এই টপ সেন্টারটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব আর ভিডিওকে লাইক করে দিবেন।